আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাত 11টার মধ্যে জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণার আশা নির্বাচন কমিশনের। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ভোট গ্রহণ শেষ হয়েছে বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর বিকাল 5টার দিকে। তবে শুক্রবার 12 সেপ্টেম্বর দুপুর পর্যন্ত ভোট গণনা শেষ না হয় ফল প্রকাশ করা সম্ভব হয়নি। এতে শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ ও উদ্বেগ দেখা দিয়েছে। এরপর জানাবো টিউলিপকে নিয়ে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। মিথ্যা তথ্য দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক। তিনি বাংলাদেশের নাগরিক নন বলে যে তথ্য দিয়েছেন সেটি মিথ্যা। তার ট্যাক্স ফাইল এবং ব্যাংক হিসাবে সন্ধান মিলেছে, তার বিষয়ে আরও চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট এসব বিষয়ে অনুসন্ধান শুরু করেছে। বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে ফের হামলা হলে ছাত্রদলকে ছাত্রলীগের পরিণতি বরণ করতে হবে বলছে ছাত্র শিবির। ছাত্র শিবির কর্মীদের উপর আবারও হামলা করা হলে বিএনপির ছাত্রদলকে ছাত্রলীগের পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে বরিশাল জেলা ছাত্র শিবির। এবারে জানাবো ইসরায়েলি সেনা ঘাঁটিতে ইয়েমেনের সুপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, তারা ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলি দখলকৃত এলাকায় সফল ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। আজ আল মাসিরা টিভিতে প্রচারিত এক বিবৃতিতে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল তাদের ক্ষেপণাস্ত্র ইউনিটটির একটি প্যালেস্টাইন 2 ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে দখলকৃত নেগেব অঞ্চলে একটি সামরিক ঘাঁটিতে আঘাত হানে। এবং সর্বশেষ জানাবো, মোসাদের 4 গুপ্তচরকে মৃত্যুদণ্ড দিল ইরান। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে সহযোগিতা করার দায়ে 4 জনকে মৃত্যুদণ্ড দিয়েছে উত্তর পশ্চিম ইরানের একটি বিপ্লবী আদালত। আজ এক প্রতিবেদনে বার্তা সংস্থা মেহের বলছে, ইরানের পশ্চিম আজারবাইজান প্রদেশে প্রধান বিচারক নাসের আতাবাতি বৃহস্পতিবার এক বিবৃতিতে জানিয়েছেন, অভিযুক্তরা তাদের বিভিন্ন সংবেদনশীল কেন্দ্রের ছবি ও ভিডিও ধারণ করে ইহুদিবাদী সরকারের গোয়েন্দা কর্মকর্তাদের কাছে পৌঁছে দিয়েছিল।
এর দায়ে তাদেরকে আটক করা হলো। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। রাত 11টার মধ্যে জাকসু নির্বাচনের ফল ঘোষণার আশা নির্বাচন কমিশনের। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী নির্বাচনের ফলাফল ঘোষণার জন্য নতুন সময় নির্ধারণ করেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল আজ বিকাল 4টার মধ্যে তারা নির্বাচন ঘোষণা করবে, কিন্তু অবশেষে তারা সেই যথাসময়ে নির্বাচন এর ফলাফল ঘোষণা করতে পারেনি। তাই তারা নতুন সময় নির্ধারণ করেছে। এবার তারা জানিয়েছে এই নির্বাচনের ফলাফল আজ রাত 11টার মধ্যে ঘোষণা করা হবে। এজন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা করছি, অনেকগুলো কেন্দ্রের ফলাফল আমরা হাতে পেয়েছি এবং নির্বাচন কমিশন সব রকমের প্রস্তুতি গ্রহণ করেছে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন এর ফলাফল সবাইকে উপহার দেওয়ার জন্য। তাই নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই নির্বাচনকে ফলপ্রসূ করার জন্য একটি নির্দিষ্ট সময় ঘোষণা করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ে জাকসুতে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনের মাধ্যমে সবাই শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনের ফলাফল দেখার জন্য উন্মুখ হয়ে আছে, কিন্তু এখনও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফলাফল দেয়া হচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে নির্ধারিত সময়ের মধ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে নির্বাচন দিতে চেয়েছেন, সেই নির্বাচনগুলো ইতিমধ্যেই শুরু হয়েছে। টিউলিপকে নিয়ে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর সব তথ্য। মিথ্যা তথ্য দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী। তিনি বাংলাদেশের নাগরিক নন বলে যে তথ্য দিয়েছিলেন সেটি সঠিক নয়। তার ট্যাক্স ফাইল এবং ব্যাংক হিসাবে সন্ধান মিলেছে, তার বিষয়ে আরও চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর আয়কর গোয়েন্দা এবং তদন্ত ইউনিট এসব বিষয়ে অনুসন্ধান শুরু করেছে। টিউলিপ সিদ্দিকের পুরো নাম টিউলিপ রেজওয়ানা সিদ্দিক। তিনি একজন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। 2015 সালে সাধারণ নির্বাচনে লন্ডনে হ্যাম্পস্টেড অ্যান্ড কিলবার্ন আসন থেকে পার্লামেন্ট সদস্য নির্বাচিত হন। এছাড়াও তিনি ট্রেজারির অর্থনৈতিক সেক্রেটারি এবং সিটি মন্ত্রী হিসেবে 2000 সালের ৯ জুলাই থেকে ২০২৫ সালের ১৪ জানুয়ারি পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। দীর্ঘদিন ধরে তিনি যুক্তরাজ্যেই বসবাস করছেন। টিউলিপ সিদ্দিক বাংলাদেশের ট্যাক্স ফাইল ওপেন করার সময় নিবাসী কলাম পূরণ করেছেন, অর্থাৎ নিবাসী হতে হলে তাকে বছরে অন্তত ১৮২ দিন বাংলাদেশে অবস্থান করতে হবে। কিন্তু বাস্তবতা ভিন্ন। তিনি মাঝে মধ্যে কয়েকদিনের জন্য ঢাকায় তার খালার বাসায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সময় কাটাতে এসেছেন মাত্র। এর বেশি তিনি মাসের পর মাস বাংলাদেশে অবস্থান করেননি। এক্ষেত্রে তিনি মিথ্যার আশ্রয় নিয়েছেন। সূত্র জানায়, টিউলিপ সিদ্দিকী ২০০৬-৭ অর্থ বছর থেকে ট্যাক্স রিটার্ন জমা দেওয়া শুরু করেন। এরপর ২০১৮-১৯ কর বছর পর্যন্ত তার রিটার্ন জমার প্রমাণ মিলেছে। ট্যাক্স ফাইল ওপেন করার সময় তিনি বাংলাদেশের নাগরিক হিসেবে ধানমন্ডির ঠিকানা ব্যবহার করেছেন। এগুলো এখন প্রকাশিত হওয়ার পর টিউলিপের অনেক গোপন তথ্য ফাঁস হয়ে গেল। ফের হামলা হলে ছাত্রদলকে ছাত্রলীগের পরিণতি ভোগ করতে হবে। ছাত্রশিবির কর্মীদের উপর আবারও হামলা করেছে বিএনপির ছাত্রদল। তবে এই হামলার পর ছাত্রদলকে ছাত্রলীগের পরিণতি বরণ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে বরিশাল জেলা ছাত্রশিবির। ছাত্রদলের নেতাকর্মীরা আবার হামলার হুমকি দিচ্ছেন অভিযোগ করে জেলা শিবিরের সেক্রেটারি সাইদ হোসেন এই হুঁশিয়ারি দেন। বরিশাল মুলাদীতে নিজ সংগঠনের নেতাকর্মীদের উপর ছাত্রদলের হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ইসলামী ছাত্র শিবির। শুক্রবার ১২ সেপ্টেম্বর বেলা ১১টার দিকে উপজেলা মুলাদী সরকারি কলেজ ছাত্র শিবির আয়োজিত অনুষ্ঠিত এই বিক্ষোভ মিছিলে উপস্থিত হয়ে তিনি এই হুঁশিয়ারি দেন। মিছিলটি মুলাদী কেন্দ্রীয় ঈদগাহ থেকে শুরু হয়ে পৌরসভার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে কলেজ ও কর্নারের সমাবেশে এসে এতে সভাপতিত্ব করেন কলেজ ছাত্র শিবিরের সভাপতি আবদুল্লাহ ইসলাম সৌরভ। এ সময় বক্তব্য রাখেন বরিশাল জেলা ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ আকবর হোসেন, সেক্রেটারি মোহাম্মদ সায়েদ হোসেন, বায়তুল মাল সম্পাদক মোহাম্মদ আরিফ হোসেন, উপজেলা ছাত্র শিবিরের বায়তুল সাল সম্পাদক আবদুল্লাহ ইসলাম জিহাদ, পৌর ছাত্র শিবিরের সভাপতি আহনাফ রহমান ভূঁইয়া প্রমুখ। ইসরায়েলি সেনাঘাঁটিতে ইয়েমেনের সুপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, তারা ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের দখলকৃত এলাকায় সফল ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। আজ আল মাসিরা টেলিভিশনে প্রচারিত এক বিবৃতিতে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল তাদের ক্ষেপণাস্ত্র ইউনিট বৃহস্পতিবার একটি প্যালেস্টাইন 2 সুপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে দখলকৃত নেগেভ অঞ্চলের একটি সামরিক ঘাঁটিতে আঘাত হানে। বিবৃতিতে অভিযানটিকে সফল বলে বর্ণনা করেছে এবং হামলার ফলে বহু ইসরায়েলি বসতি স্থাপনকারীরা তারা আশ্রয় কেন্দ্রে পালিয়ে গেছে। অবস্থায় তারা মনে করেছিল তারা হয়তো পুরো মুসলিম জাতিকে শেষ করে দিতে পারবে, কিন্তু হুতিদের এক একটি হামলায় নতুন করে আবার প্রাণের শক্তি ফিরে পাচ্ছে। মুসলমানরা যখন কোণঠাসা হয়ে পড়েছিল তখন এই হামলার ফলে এখন দখলদার বাহিনী আবার পিছু হটতে শুরু করেছে। মুসলিম বিশ্ব থেকে ইয়েমেনকে সমর্থন জানানো হচ্ছে, বিশেষ করে এবার কাতার থেকেও ইয়েমেনকে সমর্থন জানানো হচ্ছে, যাতে করে ইহুদিবাদীদের বিরুদ্ধে সব রকমের প্রচেষ্টা গ্রহণ করতে পারে এবং এই ধরনের প্রচেষ্টা তারা এখনও অব্যাহত রেখেছে, যেটা খুবই ভালো একটি বিষয়। এ অবস্থায় সেখানে প্রতিনিয়ত হামলা চালানো হচ্ছে, বিশেষ করে তাদের বিমানবন্দর, সেনাদের বিভিন্ন ঘাঁটি লক্ষ্য করে ইয়েমেনের বাহিনী সেখানে হামলা চালিয়ে যাচ্ছে।